তো হ্যালো, আসসালামু আলাইকুম, সকলে ভালো আছেন? আমি ভালো আছি। আমি হলাম রাফি। তো পশু পাখি পালনের শখের মানুষ, আমি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে আমাদের চ্যানেলটি নিউ আপডেট নিয়ে এসেছে। তো আপডেটটি হলো আমাদের কিছু কোয়েল পাখি কিনে এনেছে চারটা মতো। চলেন কোয়েল পাখির থেকে। তো গাইজ এখন দেখতে পাচ্ছেন এই যে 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 মলি, এর পেটে কোনো বাচ্চা, এখানে লাল কালার বাচ্চা রয়েছে এবং তো বাচ্চাদের আপডেট দেখাই। তো চলেন দেখানো শুরু করি। দেখতে পাচ্ছেন এখানে কিছু বাচ্চা রয়েছে, ধরতে পারছেন। এই দেখুন, এই দেখুন মলি বাচ্চা, মলি বাচ্চা, এই যে এই যে এই যে গাপ্পি। তো চলেন আমরা কোয়েল পাখিতে দেখা শুরু করি। দেখ মাছ, দুটো মাছই দেখা শেষ। তো চলো আমরা কোয়েল পাখি দেখি। তো গাইজ এখানে দেখতে পাচ্ছেন কিছু একটা খাঁচা নিয়ে এসেছি অন্য পাখি পুষবো বলে। দেখতে পাচ্ছেন খাঁচা নিয়ে এসেছি অন্য পাখি পোষার জন্য এখানে। চলেন আমরা কোয়েল পাখি দেখা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন কোয়েল পাখি নিয়ে এসেছি কিছু পানি ইয়ে এই যেগুলো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন।